যান। 1692 সালের 11 নভেম্বর রাবিয়াকে হাসিকি সুলতান উপাধি দেওয়া হয়। রাবিয়া ছিলেন ইতিহাসের শেষ মহিলা যিনি এই উপাধি পেয়েছিলেন। দ্বিতীয় আহমেদের মৃত্যুর পর পরবর্তী সুলতানদের প্রধান স্ত্রীদের কাদিন উপাধি দেওয়া হয়, যা একটি অএকচেটিয়া ও কম মর্যাদাপূর্ণ উপাধি। 1683 সালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কারা মুস্তফা পাশার রাজকীয় কোষাগারে প্রচুর পরিমাণে সম্পদ রেখে গিয়েছিলেন। 1692 সালের ডিসেম্বর মাসে এই সম্পদ থেকে প্রাপ্ত হীরার ব্যাংক রাবিয়ার পশমের কোটে জমা হয়েছিল। তিনি একই সম্পদ থেকে একটি হীরার মুকুটও পেয়েছিলেন। 1694 সালে জানুয়ারিতে রাবিয়া চতুর্থ মেহমেদের কন্যা উম্মু গুল্লুস সুলতান এবং সিলাহদার সেরকেস ওসমান পাশার বিয়েতে যোগ দেন। 1694 সালের 23শে অক্টোবর তিনি তার তৃতীয় সন্তান এবং একমাত্র কন্যা আসিয়া সুলতানের জন্ম দেন। 1695 সালের ফেব্রুয়ারিতে আহমেদের মৃত্যুর পর রাবিয়া বিধবা হন। 7ই মার্চ তার ছেলে শাহজাদে ইব্রাহিমকে ভালিদে সুলতান গুল্লুসের তত্ত্বাবধানে রাখা হয়, যেখানে তাকে